আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে মাছ রান্না করব, এর জন্য ভাবলাম যে একটু ভিডিও করি। তো আজকে আমি ইলিশ মাছ রান্না করব, সরিষা ইলিশ। আর এই সরিষা ইলিশটা আমার বড় মেয়ে অনেক বেশি পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে। প্রথমে আমি শিলপাটায় সরিষাটা বেটে নিছি, এরপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে লবণ পরিমাণ মতো, সরিষা বাটা, পেঁয়াজ বাটা সব একসাথে মিক্স করে তারপরে এটার মধ্যে আমি প্রথমে সাদা রান্নার তেল দিয়েছি, সয়াবিন তেল। পরে আমি এটার সাথে সরিষার তেল অ্যাড করছি। এরপর সব একসাথে মিক্স করে যখন রেডি করতেছিলাম, তো আমার মেয়ে এসে বলতেছে, আম্মু এই পাতিলে রান্না করো না, তুমি মাটির হাঁড়িতে রান্না করো, খেতে অনেক বেশি স্বাদ লাগবে। পরে ভাবলাম ঠিক আছে, মেয়ে যখন খাইতে চাইছে অবশ্যই মাটির হাঁড়িতে রান্না করবো। পরে এটার মধ্যে সব একসাথে মিক্স করে পরবর্তীতে আমি মাটির হাঁড়িতে এটাকে দিয়ে দিছি রান্নার জন্য। আর সত্যি রান্নার পরে আমরা খেয়ে দেখছি যে সত্যি এটা অনেক বেশি স্বাদযুক্ত ছিল। মাটির হাঁড়িতে ইলিশ সরিষাটা অনেক বেশি মজা লাগছে। আমার মেয়ে বলতেছে যে আম্মু আসলে অনেক বেশি ভাল লাগছে, মাটির হাঁড়ির ঘ্রাণই অন্যরকম। আপনারাও খেয়ে ট্রাই করে দেখবেন যে আসলেই মজা কিনা, আর আমাকে কমেন্টস বক্সে জানাবেন কি সত্যি মাটির হাঁড়িতে খাবার রান্না করে খেলে ভাল লাগে কিনা, আর কে কে খাইছেন সেটাও জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে ফলো করবেন, আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।